আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। প্রতিদিন আমি যে যে রান্নাগুলো বানাই সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আজকে আমি বানাবো বন্ধুরা ছিম ভর্তা, ছিম রান্না, ছিম ভাজা, ছিম চচ্চড়ি, পাঁচমেশালিতে ছিম দেওয়া, অনেক কিছুই রান্না তো আমরা খেয়েছি বা অনেক কিছু রান্না আমরা জানি। তবু এখন আমরা একটু ছিম ভর্তা খেয়ে দেখি কেমন লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকে ছিমগুলো আমি কাটাকুটি করে সুন্দর করে সিদ্ধ বানিয়ে নিচ্ছি। সিমের সঙ্গে কিন্তু কয়েক পিস টমেটো দিয়ে দেব, আর দিয়ে দেব দুটো কাঁচা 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 দুটো বড় সাইজের লঙ্কা, ওগুলো আমি ছিমের সঙ্গে সিদ্ধ বানিয়ে দিয়েছি। ছিম তো এখন তো হাটের ছিম, বাজারের ছিমগুলো একেবারেই সিদ্ধ হতে চায় না, এই জন্য আমি কিছুটা জল দিয়ে সিদ্ধ বানাতে দিয়েছি। একটু সিদ্ধ হতেই কিন্তু আমি টমেটোটা দিয়ে দিলাম। আমি কিভাবে আজকে টমেটো সিমের ভর্তা আরও চিংড়ি দিয়ে কি কি ভর্তা বানাই সেগুলোই তোমরা দেখতে থাকো। শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধুরা। আর আমার কিছু কিছু বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে, সেসব বন্ধুদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আর আমার এই আসমা কিচেনে সবাইকে welcome জানিয়ে দিচ্ছি। শীতের সময় সব রকমের ভর্তা খেতে কিন্তু বেশি মজা লাগে বন্ধুরা, এই জন্য আমি প্রায় দিন করে থাকি, সেগুলো আর প্রতিদিন তোমাদের সঙ্গে দেখানো হয় না। যেহেতু দু তিন ভাগে রান্না বানায়, আবার এই ভর্তা সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। একেবারেই আমি জল শুকিয়ে সুন্দর করে শুকনো করে নিলাম। আর এখানে আমি কিছু চিংড়ি ভেজে নিয়েছি বন্ধুরা, একেবারেই স্কিপ হয়ে গেছে। সুন্দর সুন্দর চিংড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা আর কিছু রসুনের কোয়া, সেগুলো আমি ভাজা করে নিয়েছি। এখন আমি ভর্তাটা কীভাবে বানাচ্ছি সেটাই দেখতে থাকো। প্রথমে আমি নিয়েছি টমেটো ও ছিমের ভর্তা, সেটা আমি সিদ্ধ করা যে দুটো লঙ্কা ছিল সেই লঙ্কার সঙ্গে কাঁচা পেঁয়াজ আর লবণটা সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে আমি ছিম ও টমেটো সুন্দর করে সব একসঙ্গে হাতে মাখিয়ে নেব। এভাবে হাতে মাখানো ভর্তা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর এখন দিয়ে দিচ্ছি একেবারেই সরিষার খাঁটি যে তেলটা হয় সেই তেল আমি কিনে রেখেছি, সেটা দিয়ে আমি সবগুলো ভর্তা বানাই।
সুন্দর সুন্দর ভর্তা মাখা আর রোদ্দুরের মধ্যে বসে খাওয়া, তার মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। ছিম টমেটোর ভর্তাটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি চিংড়ির ভর্তাটা সুন্দর করে মেখে নেব। চিংড়িগুলো কিন্তু শিলপাটায় বাটতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম, কিন্তু কিছুতেই হলো না। আর বেশিরভাগ আমরা বাটাটাই বানাই। আর যে রসুনের কোয়াগুলো ভাজা করে নিয়েছি, এর যা স্বাদ বন্ধুরা সেটা আর বলার মতো না। শিল্পটা এখন চিংড়িগুলো সুন্দর করে বাটা করে নেব। মিক্সচারে বাটলেও কিন্তু হয় বন্ধুরা, কিন্তু এই টেস্টটা একেবারেই পাওয়া যাবে না। শুধুমাত্র চিংড়িটা বেটে নিয়ে এখন আমি রসুনের কোয়া, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা এগুলো এখন সুন্দর করে মাখিয়ে নেব। এখন রসুন ও পেঁয়াজ ভাজা দিয়ে সুন্দর করে সেই খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তাটা সুন্দর করে মেখে নেব। আর চটজলদি ভাত খুলে নিয়ে একেবারে রোদ্দুরের মধ্যে ছাদের উপরে চলে যাব বন্ধুরা। এভাবে আজকে আমরা ভর্তা দিয়ে ভাত খেতে খেতে ভিডিওটা শেষ করে দেব। আবারও বলছি বন্ধুরা, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শীতের সময় যদি থাকে ভর্তা মাখা, তাহলে কিন্তু খাওয়াটা ভীষণভাবে জমে যায়। দুটো ভর্তা আমার একেবারেই রেডি, একেবারে খাওয়ার সময় দেখা হয়ে যাচ্ছে। এখন সুন্দর করে সবাইয়ের ভাতগুলো বেড়ে নিচ্ছি বন্ধুরা। সঙ্গে কিন্তু কাঁচা পেঁয়াজ কলি আছে, যেটা আমাদের খুব পছন্দের। আল্লাহ হাফেজ।